ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আশানুরূপ ফল পায়নি বাংলাদেশ। এক অর্থে অসহায়ভাবেই আত্মসমর্পণ করে সিরিজ হোয়াইট ওয়াশ হয়েছে টাইগাররা। তিন ম্যাচ ওয়ানডে সিরিজে কোনোটাতেই সেরকম অর্থে প্রতিযোগিতা করতে পারেনি টাইগাররা। ওয়ানডের স্মৃতি ভুলে এবার টি-টোয়েন্টি সিরিজে লড়তে যাচ্ছে এই দুই দল। সেন্ট ভিনসেন্টের প্রথম ম্যাচের আগে সৌম্য সরকার অবশ্য শোনালেন ক্যারিবিয়ানদের হারানোর কথা। পরশু থেকে আমাদের টি-টোয়েন্টি সিরিজ শুরু হতে যাচ্ছে। কারা বড় দল, কারা ছোট দল, সেটার থেকে বড় কথা হচ্ছে কারা বিশ ওভার চল্লিশ ওভার ভালো খেলবে মাঠে, ওইটার জন্য অপেক্ষা করতে হবে। জাতীয় দলের এই ওপেনার বিশ্বাস করেন পুরো দল পারফরমেন্স ভালো করা সম্ভব। আমরা যদি তিন দিকে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ভালো করতে পারি, দল হিসেবে ভালো করতে পারি, আমরা আশা করি তাদেরকে আরামসে হারাতে পারবো। ওরা টি টোয়েন্টিতে ভালো দল, ওদের থেকে মনোযোগ দিতে হবে। আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করলে ম্যাচ জিততে পারবো। ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হলেও সেখান থেকে ভালো দিক খুঁজতে চাচ্ছেন সৌম্য সরকার। আরেকটা জিনিস, ওয়ানডেতে আমরা ভালো খেলে এসেছিলাম, কিন্তু লাস্ট দুই একটা সিরিজ আমাদের ভালো যায়নি। তার মধ্যে একটা ভালো জিনিস আছে, আমাদের ব্যাটাররা তিনশো রান করছে, এটা অনেক ভালো দিক।